নমস্কার বন্ধুরা, আপনার জন্য সবচেয়ে বড় খবর, আপনি যদি একজন কৃষক হন এবং কৃষক বন্ধু প্রকল্পের টাকার জন্য অপেক্ষা করে থাকেন, তাহলে আপনার হাতে সময় খুব কম, কারণ সরকার নতুন কিস্তির টাকা দেওয়ার ফাইনাল তারিখ ঘোষণা করে দিয়েছে। কবে কটায় আপনার অ্যাকাউন্টে সেই 10,000 টাকা বা 5,000 টাকা ঢুকবে। আর তার চেয়ে বড় কথা, আপনি কি জানেন এই কিস্তির ফাইনাল তালিকা থেকে হাজার হাজার কৃষকের নাম বাদ পড়েছে? আপনার নাম সেই লিস্টে নেই তো? তা জানতে হলে এক সেকেন্ডের জন্য ভিডিওটি থেকে চোখ সরাবেন না, কারণ আমি আপনাকে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার ফাইনাল তারিখ এবং আপনার নাম লিস্ট থেকে বাদ পড়ার কারণ দুটোই দেখিয়ে দেব। তার আগে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ কৃষক বন্ধু প্রকল্পের যাবতীয় আপডেট আপনি সবার আগে পেয়ে যাবেন। চলুন শুরু করা যাক। আপনাদের মনে এখন একটাই প্রশ্ন, কৃষক বন্ধু প্রকল্পে রবি মরশুমের নতুন কিস্তির টাকা আমরা কবে হাতে পাচ্ছি? আমি আপনাকে নিশ্চিত করে বলছি, আজকের এই ভিডিওটি দেখার পর আপনার মনে আর কোনো সংশয় থাকবে না। আমরা শুধু তারিখই বলবো না, আমরা দেখাবো টাকা দেওয়ার ফাইনাল তারিখ ও সময়। কিভাবে একটি ক্লিকে দেখবেন আপনার নাম ফাইনাল লিস্টের পেমেন্ট লিস্টে আছে কি না। যদি টাকা না পান তাহলে জরুরি ভিত্তিতে আপনাকে ঠিক কী করতে হবে, এই তিনটি বিষয় জানতে হবে, তাই মনোযোগ দিয়ে দেখতে থাকুন। প্রথমেই আসি ফাইনাল তারিখের কথায়। সরকারি সূত্রে পাওয়া খবর অনুযায়ী কৃষক বন্ধু প্রকল্পে রবি মরশুমের টাকা অর্থাৎ 5,000 টাকা বা 10,000 টাকা তার বিতরণ আগামী মাসের প্রথম সপ্তাহের মধ্যে শুরু হয়ে যাবে। বিগত বছরের ট্রেন্ড ও প্রস্তুতি রিপোর্ট অনুযায়ী টাকা ঢোকার প্রক্রিয়াটি চলবে টানা 3 দিন ধরে। সুতরাং আপনার অ্যাকাউন্টটি আগামী মাসের প্রথম সপ্তাহের জন্য প্রস্তুত রাখুন। এবার সবথেকে গুরুত্বপূর্ণ অংশ, টাকা পাওয়ার আগে আপনাকে জানতে হবে আপনার নাম এই কিস্তির জন্য চূড়ান্ত তালিকায় আছে কি না। অনেকেই জানেন না, পুরনো স্ট্যাটাস থাকলেও নতুন আপডেটে আপনার আবেদন হয়তো বাতিল হয়ে গেছে। স্ক্রিনে দেখুন, মাত্র দুটি ধাপে আপনি আপনার স্ট্যাটাস চেক করতে পারবেন। যদি আপনার স্ট্যাটাসে আধার সিডিং ইয়েস এবং ট্রানজ্যাকশান স্ট্যাটাস সাকসেস দেখাচ্ছে, তবে অভিনন্দন, আপনার টাকা ঢুকতে চলেছে। যদি দেখেন ফেল্ড বা পেন্ডিং, তাহলে কিন্তু বিপদ। কেন টাকা পাচ্ছেন না এবং আপনার করণীয় কী? আপনারা যারা টাকা পাননি বা ফেল্ড স্ট্যাটাস দেখাচ্ছে তাদের প্রধানত তিনটি মারাত্মক ভুল হচ্ছে। এই ভুলগুলো এখনই শুধরে না নিলে আপনি আর কখনোই টাকা পাবেন না। আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক না থাকা, আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে আধার লিঙ্ক না থাকার কারণে 90% আবেদন বাতিল হচ্ছে। এখনই আপনার ব্যাংকের শাখায় গিয়ে NPCI mapping বা DBT enable করুন।
জমির তথ্য ভুল, আপনার রেকর্ড অফ রাইটস বা পর্চা আপডেট নেই, সরকারি অফিস থেকে দ্রুত আপনার জমির তথ্য আপডেট করুন। নতুন রেজিস্ট্রেশন পেন্ডিং, আপনি নতুন আবেদন করেছেন কিন্তু ব্লক থেকে আপনার ফর্ম এখনও ভেরিফিকেশন হয়নি, এক্ষেত্রে 72 ঘন্টার মধ্যে ব্লকের কৃষি দপ্তরে গিয়ে যোগাযোগ করতে হবে। মনে রাখবেন, টাকা একবার ঢুকে যাওয়ার মানেই সব সময় মনে রাখবেন, টাকা একবার ঢুকে যাওয়া মানেই সব সমস্যার সমাধান নয়। এই টাকা আপনার কৃষিকাজের জন্য একটি বিশাল সাহায্য, এটিকে সঠিক কাজে লাগান। আমি আপনাকে ফাইনাল তারিখ এবং আপনার নাম চেক করার পদ্ধতি দুটিই জানিয়ে দিলাম। আশা করি এই তথ্য আপনার জন্য একটি বড় স্বস্তি এনেছে। আপনার টাকা পাওয়ার খবরটি যেন কোনোভাবে হাতছাড়া না হয়, তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। আর সবথেকে জরুরি কথা, আপনার পাড়ায় বা পরিচিতি কোনো কৃষক বন্ধু হয়তো এই খবরটি এখনও জানা নেই, দয়া করে এই ভিডিওটি তার কাছে শেয়ার করুন। আপনার একটি শেয়ার হয়তো তার 5,000 টাকা বা 10,000 টাকার চিন্তা দূর আপনার একটি শেয়ার হয়তো 5,000 টাকা বা 10,000 টাকার চিন্তা দূর হয়ে যাবে। এই সংক্রান্ত আরও কোনো জরুরি আপডেট এলে আমি সব থেকে প্রথমে আপনাদের জানিয়ে দেব। ভালো থাকুন, সুস্থ থাকুন আর যোজনা অ্যালার্ট ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন। ধন্যবাদ।